জানো তো আজকে আমার মেয়েটা না খুব লক্ষ্মী হয়ে গেছে। সকালে উঠে খাবার খেয়েছে, আর খাবার খেয়ে নিয়ে আমাকে বলছে মা পড়তে বসে যায়, আজকে তাড়াতাড়ি পড়ে নিতে হবে, মানে পড়াটা তাড়াতাড়ি শেষ করতে হবে। তা আমি তো বুঝতে পারছিলাম না কেন ও এত তাড়াতাড়ি পড়া শেষ করতে চাচ্ছে। পরে বুঝলাম আর কি কী জন্য সে এত তাড়াতাড়ি পড়াটা শেষ করতে চাইলো, মানে লক্ষ্মী হয়ে লিখে নিচ্ছে। তো ও যেহেতু পড়তে বসেছে আমাকে ওর পাশে বসতে হয়েছে, কারণ আমি না বসলে আবার এ পারবে না। এখন ডিকটেশনগুলো আমি ওকে পড়াচ্ছিলাম, তো ডিকটেশন তো একজনকে বলতে হয়, নাহলে লিখবে কীভাবে, সেজন্য আগে ওকে পড়াটা পড়াচ্ছিলাম। মানে খাবার খেয়ে সকালে উঠে খাবার খেয়ে পড়তে বসে গেছে আজকে। মানে আমি চাই আর কি আমার মেয়ে প্রতিদিন এইভাবে লক্ষ্মী হোক, কিন্তু প্রতিদিন এভাবে লক্ষ্মী সে হয় না, মাঝে মাঝে হয় যদিও বা তার প্রয়োজনে। তো এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সে কেন তাড়াতাড়ি পড়াটা পড়তে চেয়েছে। আসলে আজকে উদ্দেশ্য ছিল একটা নতুন জামা পরেছে, দেখতে পাচ্ছ, এই জামাটা পরে সাইকেল চালাবে। এটা পরে আজকে সারাদিন ছিল, সারাদিন মানে স্নানের আগে পর্যন্ত আর কি, স্নান করার সময় খুলে নিয়েছে। তো বাবার সাথে সাইকেল চালাতে যাবে ছাদে, আসলে নিচে যেতে চাচ্ছিল, যেহেতু কারফিউ চলছে আমি নিচে যেতে দেইনি। তো বাবা মেয়ে কী করেছে, ছাদে উঠে গেছে আর ওখানে সাইকেলটা চালাচ্ছিল। মোটামুটি সাইকেল চালানো শিখে গেছে, কিন্তু দেখো তারপরে ওর বাবা ওকে ধরে রেখেছে। তার কারণ হচ্ছে যদি পড়ে টরে যায় আবার মাথায় ব্যথা হবে, ছোটো বাচ্চা, ব্যালেন্স ঠিক মতো করতে হয়তো নাও পারে, নাও করতে পারে, সেজন্য ওর বাবা ওকে ধরে রেখেছে। এমনি মোটামুটি চালানোটা শিখে গেছে। আগে একটা ছোটো সাইকেল ছিল, এটা ওর মামনি ওকে গিফট করেছিল। এখন যেহেতু বড় হয়ে গেছে ওই সাইকেলটা হয় না, তাই এই সাইকেলটা ওর বাবাই ওকে কিনে দিয়েছে। আর ওটা ওখানে কখনো নিচে গিয়ে চালায়, আবার কখনো ছাদে চালায়, যখনই টাইম পায় আর কি। প্রতিদিন তো পারে না, বাবা মেয়ে যেদিন টাইম হয় ওদিনই চালায়। ওরা সাইকেল চালাচ্ছিল দেখে আমি একটু ছাদে আসলাম। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? অনেক বেলা হয়ে গেছে, এখন সাড়ে দশটার বেশি হয়েছে। আসলে সকালে উঠে মেয়েকে প্রথমে পড়িয়েছে, আগে খাবার খাইয়েছে। সকালে আজকে আগে মা উঠে গেছে, তো সকালে কাজগুলো আমাকে করতে হয়নি, কাজগুলো মা করে নিয়েছে। তারপরে আমি উঠেছি, উঠে একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে আমি চা খেয়েছি প্রথমে, তারপর মেয়েকে খাবার খাইয়েছি। এরপর আগে মেয়েকে পড়তে বসিয়েছি, পড়া কমপ্লিট করেছি। এখনও ঘরে কিছু কাজ করিনি। ও এসছে ছাদে। আমাদের আজকে কারফিউর চতুর্থ দিন চলছে, তো সেজন্য আজকে আমাদের এখানে সাধারণ ছুটি, সব কিছুই বন্ধ, কোনো কিছুই খোলা নেই। তো আমার হাজব্যান্ড বাসায় রয়েছে, তাই এখন বাবা মেয়ে একটু সাইকেল চালাতে ছাদে চলে এসছে। আমি এসেছি একটু ছাদে, ওরা কি করছে দেখার জন্য।
তো সেজন্য তোমাদের সাথে আমি ভিডিওটা এখন থেকে শুরু করে দিলাম। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরা কিন্তু ভালো নেই, আমরা রীতিমতো গৃহবন্দী অবস্থায় আছি। তবে মনে হচ্ছে চার দিনের মধ্যে আজকে একটু পরিস্থিতি মনে হয় স্বাভাবিক, কারণ রাস্তায় একটু গাড়ি দেখা যাচ্ছে। গাড়ি মানে বড় কোনো গাড়ি না, একটু সিএনজি দেখা যাচ্ছে, রিক্সা দেখি একটু অ্যাভেলেবেল চলছে। এতদিন কিন্তু এরকম চলে নাই, আজকে কিন্তু ট্যাক্সি দেখা যাচ্ছে। এতদিন কিন্তু যখন কারফিউ শিথিল করা হয় তখন এই গাড়ি চলে, মোটামুটি চলে আর কি, ট্যাক্সি তাও বড় গাড়ি না। আজকে দেখি ট্যাক্সি সকাল থেকে চলছে, তার মানে হয়তো পরিস্থিতি কিছুটা স্বাভাবিক। জানি না কখন পুরোপুরি স্বাভাবিক হবে। আসলে গৃহবন্দী আর ভালো লাগছে না। তোমাদেরকে একটু দেখাই গাড়ি কীরকম চলছে। আমি আসলে ছাদে, আমি কিন্তু রাস্তায় না, ছাদ থেকে যে রাস্তাটা দেখা যায় ওটা থেকে যা দেখতে পাচ্ছি আর কি, পরিস্থিতি একটু মোটামুটি নর্মাল হয়েছে মনে হচ্ছে। যায় না কখন পুরোটা স্বাভাবিক হবে। তো ফ্রেন্ডস, তোমরা প্রে করো আমাদের জন্য যেন সবকিছু খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়। আর ভিডিওটা কন্টিনিউ করো, ঘরে বসে কি আর করবো, শুধু ভিডিওই বানাচ্ছি, একটাও যদিও পোস্ট করতে পারছি না, পোস্ট করা তো যাচ্ছে না, আর কখন করতে পারবো। আমাদের কিন্তু এখনও নেট কানেকশন চালু হয়নি, মোবাইল ইন্টারনেটও বন্ধ, ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ। জানি না কখন ভিডিও তোমাদের সাথে দিতে পারবো, তোমাদের কাছে যাবে। তোমরা প্রে করো যেন সব কিছু তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়। তো ফ্রেন্ডস সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। রাস্তার অবস্থা দেখো এখন অনেকটাই ফাঁকা, তারপরেও গত তিন দিন থেকে একটু ভালো মনে হচ্ছে, মানে মোটামুটি সিএনজি হালকা পাতলা দেখা যাচ্ছে। তারপরেও দেখো অনেকটাই ফাঁকা রাস্তা।
আমার মেয়েটা না পাখিদেরকে ভীষণ ভালোবাসে,
সাইড করে দাও।
মানে ম্যাক্সিমাম টাইম ও কী করে কতগুলো চাল আর জল নিয়ে ছাদে যায় পাখিকে খাবার দেওয়ার জন্য। আসলে ওখানে কবুতর আর কাক, চড়ুই পাখি এগুলোও বসে, ছাদে আসে আর কি খাবার খেতে, খাবার খোঁজে। আসলে ওদের তো খাবার দেওয়ার তেমন কেউ নেই। তো ও কী করে দেখতে পাচ্ছ তোমরা, কতগুলো চাল নিয়ে গেছে আর একটা বোতলে করে কতগুলো জল নিয়ে গেছে। শুধু আমার মেয়ে দেয় যে তা না, আমার বোনের ছেলেটাও দেয়। ও যখন স্কুল বন্ধ থাকে বা স্কুল খুললেও স্কুল থেকে আসার পরে দিয়ে দেয়। আমার মেয়েও সেম, সকালবেলা তো দেওয়ার টাইম পায় না, তো যখন স্কুল থেকে আসে তখন ছাদে গিয়ে পাখিদেরকে খাবার দেয়। শুধু যে ছাদে দেয় তাও নয়, ও কিন্তু জানালা দিয়ে পাখি দেখলে ওখানেও পাখিদেরকে খাবার দেয়। তো এটা একটা ভালো গুণ আমার যা মনে হয় আর কি, জীবের প্রতি ভালোবাসা থাকা তো সকলেরই উচিত। তো পাখিদের কথা যখন বললাম তো একটা শেয়ার করি। আসলে কিছুদিন আগে আমাদের বাসায় একটা টিয়া পাখি আনা হয়েছিল। মেয়ে অনেক দিন ধরে বায়না করছিল, বাবাকে বলছিল একটা পাখি এনে দাও। আমি কিন্তু আনতে দিচ্ছিলাম না, আমি বারবার নিষেধ করছিলাম। আমার কেন জানি মনে হচ্ছিল যে পাখি আনলে পাখি মনে হয় বাঁচবে না, এটা আমার বারবার মনে হচ্ছিল দেখে আমি কিন্তু পাখি আনতে দিচ্ছিলাম না। তো একদিন কী কী হলো, বৃহস্পতিবার ছিল আর কি, ওই দিন আমি লক্ষ্মী পুজো করছিলাম। ওই দিন দেখি আমার হাজব্যান্ড অফিস থেকে আসতে অনেক লেট করেছে, ও অনেক দেরি করে ওই দিন বাসায় এসছে। আমি পুজো দিচ্ছিলাম, দেখি বাবা মেয়ে ভীষণ খুশি। মেয়ে বাবা এসে মেয়েকে পাখিটা দিল, ছোট একটা পাখির ছানা, টিয়া পাখির একটা ছানা। এতটাই কিউট ছিল আসলে যে দেখে আমার প্রথমে আমি যখন পুজো করে আসলাম আমাকে দেখাচ্ছে দেখো একটা পাখি এনেছি, মানে দেখে না আমার মায়া লেগে গিয়েছিল। আমি কিন্তু এটা না আনার পক্ষেই ছিলাম। তা আসলো বেশ ভালো, একদম ছোট বাচ্চা, মানে ছোট একদম নবজাতক বাচ্চাদেরকে, আমাদের বাচ্চাদেরকে আমরা যেভাবে খাওয়াই পাখিটাকে না ঠিক সেভাবে খাওয়াতে হচ্ছিল আর কি, কারণ একদম ছোট ছিল।
হ্যালো গাইস, দেখুন আমাদের একটা সুন্দর একটা পাখি আসছে। অনেক কালকে এসেছিল।
তো চার পাঁচ দিন সে আমাদের বাসায় ছিল, খুব আদর যত্নে ছিল, সবার সাথে মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল।
এটার নাম হচ্ছে মিঠু।
নামও রাখা হয়েছিল মিঠু, কিন্তু ভাগ্য এত খারাপ, চার পাঁচ দিন পরে সে পাখিটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল।
তো কিভাবে আমার ভাই আমার বাবা হাতটা এই খেতে চাইছে।
আর আমার হাজব্যান্ড ওকে ভেটেরিনারি হসপিটালে নিয়ে গেল, ট্রিটমেন্ট করালো, কিন্তু আমাদের ভাগ্যটা খারাপ, তাকে আর বাঁচানো গেল না।
ওর একটা খাঁচা আছে, সেটার মধ্যে আমি ওকে বন্দি না করে ওখানেই রাখলাম,
তো এই পাখিগুলোকে দেখে না আমার ওর কথা আজকে বেশি বেশি মনে পড়ছে। মেয়ে খাবার দিচ্ছে দেখে পাখিদেরকে আমার খুব খারাপ লাগছিল,
ওখানে রাখি,
ও আমাদের সারা ঘরে হাঁটে না,
তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ওকে আমরা ছেড়ে দিই।
মানে ঘরের একটা মানুষ অসুস্থ
ও ওখানে,
খেলা করে।
হলে যেভাবে তাকে বাঁচানোর চেষ্টা করা হয়, আসলে আমার হাজব্যান্ড ওভাবেই চেষ্টা করেছে।
ও ওখানে বাবা, বাবা ওখানে ওকে ছেড়ে দিয়েছিল, ও হাগু করে ঘুমিয়ে ফেলেছে।
প্রথম দিকে কী হয়েছিল জানো তো, আমি না খাবার খাওয়াতে পারছিলাম না, আমার একটু ভয় লাগে
তুমি ব্লগ বানাচ্ছ?
হ্যাঁ,
মানে পা কীভাবে খাওয়াবো। কিন্তু যখন দেখছি যে আমার হাজব্যান্ড ওকে খুব মজা করে খাওয়াচ্ছে আর পাখিটা এত সুন্দর করে খাচ্ছিল,
ফ্রেন্ডসদেরকে দেখতে বলো।
খেয়ে তারপরে খাওয়ার জন্য খাবে আরো।
ও পরে দেখি যে আমার মেয়েও শিখে গেছে, ও খাওয়াচ্ছে। এটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি ওকে খাওয়ানো শুরু করলাম।
ওর খাবারটা মনে হয় ভীষণ টেস্টি না, সেজন্য খেতে যাচ্ছে।
তো ওই দিন রবিবার ছিল খুব সম্ভবত, মানে যেদিন পাখিটা অসুস্থ হয় আর কি, রবিবার ছিল।
উপরে উপরে এই যে
ওটা ওর সামনে দাঁড়া, আমি
তো সকাল থেকে দেখি খাবার একটু কম খাচ্ছে।
দাঁড়া দাঁড়া, ও এখানে
আমি হাজ আমার হাজব্যান্ডকে বারবার বলছিলাম যে এমন হয় খাবার কম খাচ্ছে, তখনও কিন্তু সুস্থ। তো ও আমাকে বলছে যে না না খাবে খাবে, মনে হয় পেট ভর্তি আছে সেজন্য খাচ্ছে না। দুপুরবেলা দেখি না তার খাওয়ার কোনো ইন্টারেস্ট নেই, ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছিল।
No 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 no.
তো আমি কি করলাম, আমি ভাত খেয়ে এসে ভাবলাম যে ও তো খেতে চাচ্ছে না, দেখি খায় নাকি।
তুমি আপনি খেয়ে নাও। মিঠু
খাওয়াতে গেলাম, দেখি যে দুইটা টিপ খেয়েছে, এরপর আর খাচ্ছে না। আমি বুঝতে পারলাম যে শরীর খারাপ লাগছে। আমি কিন্তু সাথে সাথে আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বললাম পাখিটা মনে হয় শরীর খারাপ লাগছে।
মিঠু
দেখো মানুষেরটা মানুষ কিন্তু বলতে পারে, আর এরা পশু পাখি, এরা কিন্তু নিজেদের কথা বলতে পারে না। একটু পরে দেখি এটা পাখিটা বমি, মানে আমার মনে হচ্ছিলো আর কি বমি হচ্ছে, টয়লেট হচ্ছে। তো আমি আবার আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বললাম যে ওর এরকম হচ্ছে, তুমি তাড়াতাড়ি আসো। ও আসলো, এসে আমাদের এখান থেকে কিন্তু ভেটেরিনারি হসপিটাল অনেক দূরে, যারা চট্টগ্রামের আছো সিটিতে থাকো তারা তো হয়তো জানো এটা ওয়ারলেসের ওইদিকে অনেক দূরে, মানে আমাদের বাসা থেকে অনেক দূরে।
বিদ্যুৎ বাজার এখানে।
মিঠু
তারপরে ও গেল, ডাক্তার দেখালো, ওষুধ আনলো।
মিঠু,
ডাক্তার বললো যে যে খাবারটা মানে পাখি কেনার সময় ওরা দিয়েছে হয়তো ওটা থেকে ফুড পয়জনিং হচ্ছে, খাবারটা চেঞ্জ করে দিল। অনেক দামি একটা খাবার আবার ওর জন্য কিনে আনা হলো, অনেকগুলো ওষুধ।
ছোট্ট মিঠু না আমাদের।
হ্যাঁ,
পাখিকে ওষুধ খাওয়ানো কিন্তু অনেক টাফ। তারপরেও আমার হাজব্যান্ডের সর্বাত্মক চেষ্টা করেছে, মানে একটা মানুষকে, মানুষ অসুস্থ হলে যেভাবে বাঁচাতে চায় আর কি, ঠিক ওভাবেই চেয়েছে, বাঁচাতে চেষ্টা করেছে।
দাদাকে ছবিটা হোয়াটসঅ্যাপে পাঠাও। হ্যাঁ,
আসলে কোনো ত্রুটি করেনি চিকিৎসায়। তারপর ওকে বাঁচানো গেল না, যাই হোক ভাগ্যে নাই আর কি আমাদের।
খুব মিস করছে আসলে। ওকে নাম রেখেছিলাম আমরা মিঠু, মিঠু মিঠু ডাকলে এমন সুন্দর একটা প্যাক প্যাক আওয়াজ দিত, মানে মন ভরিয়ে দিত আর কি। যাক, ওকে খুব মিস করছে, আমরা এখনও মিস করি। আর আশ্চর্য কথা কি জানো, ওর কতগুলো ছবি ভিডিও আমার ফোনে আছে, ও নেই সেহেতু আমি এগুলো শেয়ার করিনি। ভেবেছিলাম একটু বড় হলে তোমাদের সামনে ওকে নিয়ে আসবো, কিন্তু সেই সৌভাগ্যটা আমার হয়নি।
হাত খাচ্ছে তো
তো ওকে আনাও সেজন্য আর আনতেও পারিনি তোমাদের সামনে।
ছোট তো এখন।
কিছু ভিডিও করা আছে, তো ওখানে কিছু ছবি তোলা ছিল আর কি। আমার মেয়ে এই ছবিগুলো প্রিন্ট করে রেখেছে, মানে এতটাই ওকে মিস করে। এই দেখো এখন মানে অদ্ভুত লাগছে, এখন যে আমি ভয়েস ওভার করছি ও কিন্তু আমার পাশে শোয়া, ও এখনও কান্না করছে। এত বেশি কান্না করেছিল আমি নিজেও, মানে একটা মানুষের জন্য মানুষ এত কান্না করে কিনা জানি না।
না না, আবার জীবও আছে না,
হ্যাঁ, জিভ থাকবে না,
পাখির জীব নেই,
মানুষের মতো তাই একদম,
মানুষের যেমন ডানা নাই,
মানুষের ডানা নেই, সে তো মানুষ উঠতে পারে না।
কিন্তু আমি
আচ্ছা উড়িস না, উড়িস না।
দেখো ছাদ থেকে আমি চলে এসেছি, আমার ঘরের অবস্থা দেখো, এখনো কোনো কাজ করিনি, সব অগোছালো। ও খেলা করেছিল এখানে, সব এলোমেলো, এখনো কোনো কাজ এখনো হয়নি। তো এখন কাজ শুরু করব। পড়াশোনা শেষ, মেন কাজটা করে নিয়েছি, আগে ওকে পড়ানোটা কমপ্লিট করেছি, এখন বাকি কাজগুলো করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো সব জায়গায় কি অবস্থা, সব জায়গায় মোটামুটি ডল, এখানে অনেকগুলো রেখেছে। আচ্ছা, মানে সব এলোমেলো, এখনো কোনো কিছু গুছাইনি, এখন গুছানো শুরু করব। অনেক টাইম লেগে যাবে, কাজ শুরু করলে শেষ করতে করতে এগুলো দুইটার আগে শেষ হবে না, দুইটা পর্যন্ত কাজ চলতে থাকবে, মানে কমপক্ষে দুটা পর্যন্ত কাজ চলে, তারপর আস্তে আস্তে শেষ হবে। তোমরা আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। কয়টা পর্যন্ত বিছানাতে রেখেছে তিনটা, আর পাটি বিছিয়েছে, পাটিতে রেখেছে দুটো। দেখতে পাচ্ছ, মানে পুতুলের অভাব নাই ওর।
এখন এসে দেখো বিছানাটা প্রথমে গুছিয়ে নিচ্ছি। আসলে ঘর পুরোটাই এলোমেলো হয়ে আছে দেখে আমি একটা একটা করে কাজ করা শুরু করে দিলাম। প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে আমার মেয়ে নিচে পাটি বিছিয়ে খেলছিল। আসলে পড়া শেষ করে না একটু খেলতে বসছিল, কারণ ওর বাবা কী জানি একটা কাজ করছিল, তো ও সেই সুযোগে একটা পাটিটা বিছিয়েছে, পাটি বিছিয়ে খেলতে বসে গেছে, ডলগুলো দিয়েই খেলছিল। তো আমি এখন এসে এগুলো আস্তে আস্তে করে গুছানো শুরু করলাম। প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপর ডলগুলোকে ঠিক করে রেখে পাটিটা তুলে নিলাম, কারণ ঘর ঝাড়ু দেওয়ার একটা ব্যাপার আছে, ঘর ঝাড়ু দিতে হবে, তো পাটি বিছানো থাকলে তো হবে না। আর ও ছাদেই ছিল, প্রথমে ও সাইকেল চালাচ্ছিল, তারপরে এসে দেখি ঘুড়ি নিয়ে গেছে, বাবা মেয়ে মিলে একটা ঘুড়ি বানিয়েছে।
সেই ঘুড়িটা ওড়ানোর জন্য ওরা ছাদে গেছে, যে সাইকেলও নিয়ে আসেনি এখনও, সাইকেলও ছাদেই আছে। তো ঘুড়িটাও এখন ঘুড়ি উড়াচ্ছে, জানি না কখন আসবে। এই ফাঁকে আমি কাজগুলো করে নিচ্ছি। এসে হয়তো কান্নাও করতে পারে, কারণ পাটিতে ওর ডলগুলো গুছানো ছিল, মানে সাজিয়ে খেলছিল আর কেউ। তো এখন এগুলো যেহেতু আমি তুলে ফেললাম, হয়তো এসে কান্নাও করবে এটার জন্য। আচ্ছা যাই হোক, এখন তো ও কান্না করবে বলে আর সবগুলো নিয়ে বসে থাকতে পারবো না, কারণ দিন কিন্তু এগিয়ে যাচ্ছে, সময় তো চলে যাচ্ছে, সময় তো আর আমার জন্য বসে থাকবে না। তো এর মধ্যে কাজগুলো তো আমাকে করে নিতে হবে। আবার ওকে স্নান করানোর ব্যাপার আছে, স্নান করিয়ে দিতে হবে। ছোটো বাচ্চাদের স্নান করালে ঠান্ডা লেগে যায়, সেই জন্য কাজগুলো একটা পর একটা সেরে নিচ্ছি। ও আসলে ওর পড়ার টেবিলে বসে না, পড়তে বসে না। এটার অবশ্য কারণও আছে, কারণ পড়ার টেবিলটা কী হয়েছে, আমাদের ফ্যান থেকে না পড়ার টেবিলের দূরত্বটা অনেক বেশি হয়ে গেছে। আসলে ফ্যানের বাতাস ওখানে পড়ার টেবিলে খুব একটা যায় না, সে কারণে ও আমার মেয়ে একটু বেশি ঘামে, ওর ঘাম বেশি হয়। আর সারাক্ষণ তো এসিও ছেড়ে রাখা যায় না, এসি ছাড়লে বেশি এসি ছাড়লে আবার ঠান্ডা লেগে যায়। তো ও কী করে, ওটাতে পড়তে না বসে ওই যে টেবিলটা এখন তোমরা দেখতে পেলে আমি ওয়ার্ড্রপে ঢুকিয়ে রাখলাম। এটা একদম ও ছোটোবেলায় যখন ওকে আমি প্লে ক্লাসে কিন্তু দেইনি, ও স্কুলে ভর্তি হয়েছে নার্সারি থেকে। ওকে আসলে হাতের লেখা এগুলো আমি শিখিয়েছি, শব্দ একটা একটা দুটো করে শব্দ এগুলো আমি ঘরে শিখিয়ে নিয়েছিলাম। সেজন্য ওকে ও প্রথমে এই টেবিলটা ওকে আমি কিনে দিয়েছিলাম লেখা শেখানোর সময়। এখনও সেই টেবিলটাতে ও পরে নিজের, এখন যে টেবিলটা ওকে কিনে দেওয়া হয়েছে ওটাতে কিন্তু ও পড়তে বসে না। তো টেবিলটা এখন গুছিয়ে রেখে দিলাম, আমি ওয়ার্ড্রোবে ঢুকিয়ে রাখি। আসলে আমার এলোমেলো ভালো লাগে না, সব গুছানো থাকলেই আমার ভালো লাগে। তো দেখো একটা পর একটা গুছিয়ে নিচ্ছি, সব জায়গাতে ডল আছে, এগুলো সেট করে রাখতে হয়, না হলে আমার মেয়ে আবার মন খারাপ করে। তো যখন সব গুছাচ্ছিলাম দেখি কলিং বেল দিয়েছে, তো আমি আবার দেখতে গেলাম যে কে এসছে। আমি ভেবেছিলাম যে আমার মেয়ে হয়তো ছাদ থেকে এসছে, না গিয়ে দেখলাম যে আমার দাদা মানে বড় বোনের হাজব্যান্ড এসছে, উনি সিঙ্গারা নিয়ে আসছে। তো ওটা শ্যুট নেওয়া হয়নি, তাই তোমাদেরকে দেখাতেও পারিনি। এরপরে দেখো আমি এখন সোফাগুলো একটু ঝেড়ে দিচ্ছি, আর আমার মেয়ে ও তখন ততক্ষণে ঘরে চলে আসছে, এসে আবার দেখো লাফালাফি শুরু করে দিয়েছে, মানে সাইকেল চালিয়ে ঘেমে আসছে। ওকে বারবার বলছিলাম যে ড্রেসটা এবার খুলে ফেলো, না খুলবে না, পছন্দের ড্রেস নাকি পরেছে, ওটা খুলবে না। তো আমি এগুলো কাজগুলো এখন গুছিয়ে নিচ্ছি, সোফাটা একটু ঝেড়ে দিলাম, ঝেড়ে ঠিক করে দিচ্ছি। আসলে একবার ঠিক করি, একটু পরে আবার এলোমেলো করে আমি আবার ঠিক করি, মানে বেকারদের যা অবস্থা হয় আমার সেই অবস্থা হয়ে যায় আর কি, বেকারদের কাজ আর শেষ হয় না। ও এসে বলছিল মা খিদে লেগেছে খেতে দাও।
তো আমি কি করলাম, একটু আগে তো তোমরা তো দেখলে যে আমার দাদা এসেছিলো, তোমরা দেখো নাই কিন্তু আমি বলেছি আর কি। এখন সিঙ্গারা এনেছিল, তো সিঙ্গারাটা এখন ওকে খেতে দিলাম, ও খাচ্ছে বসে বসে আর টিভি দেখছে। টিভিতে সারাক্ষণ কার্টুন চ্যানেলগুলো আছে, চালু আছে, ওগুলো কার্টুন চ্যানেলগুলোই দেখতে থাকে। কতক্ষণ মোটু পাতলু, কতক্ষণ চিকু বান্টি, আসলে এদের জন্য আমরাও ভালো করে টিভি দেখতে পাই না, কারণ এদের এদের কাছেই টিভি রিমোট ম্যাক্সিমাম টাইম ওদের কাছেই থাকে। এর ফাঁকে দেখো আমার মা রান্নাগুলো সেরে নিয়েছে। এখন রান্নাগুলো তোমাদের সাথে একটু দেখাই কি রান্না করেছে আজকে। দেখতে পাচ্ছ একটা চিংড়ি শুটকি দিয়ে একটা সবজি রান্না করেছে, তার সাথে হয়েছে ডাল, আর এটা হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে একদম কষা মাংসের মতো করে রান্না করে করেছে মা। আর সাথে ডিম সিদ্ধ থাকে বাচ্চাদের জন্য, ডিম সিদ্ধ ভাত এগুলো তো আছে। রান্নাগুলো কিন্তু খুব টেস্ট হয়েছিল, আর মায়ের রান্না সবসময়ই টেস্ট হয়। তো এগুলোই আজকে মেনু ছিল আমাদের। ভাত ছিল, ডাল, চিংড়ি শুটকি দিয়ে একটা সবজি রান্না করেছে, আর সয়াবিন আলুর তরকারি, আর সাথে ডিম সেদ্ধ। তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। পরে আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর পরের ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো সুন্দর একটা কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।